ব্রাহ্ম সমাজ আর হিন্দু সমাজের সংঘাতের একটা ছবি পাই। বিজয়া চরিত্রটিও তো বেশ স্বাধীনচেতা। তার মানে নারী চরিত্রদের মাধ্যমে সামাজিক প্রথাকে প্রশ্ন করাটা তার লেখার একটা প্রধান বৈশিষ্ট্য হয়ে উঠছিল।
নিঃসন্দেহে। আর এই চিন্তাধারারই সবচেয়ে সাহসী প্রকাশ আমরা দেখি উনিশশো কুড়ি সালে প্রকাশিত বামনের মেয়ে উপন্যাসে। এখানে তিনি কৌলিন্য প্রথার মতো এক ভয়াবহ সামাজিক ব্যাধিকে সরাসরি আক্রমণ করেন।
এই কৌলিন্য প্রথা বিষয়টা ঠিক কী ছিল? আজকের প্রজন্মের অনেকের কাছেই হয়তো এটা পরিষ্কার নয়।
হুম, এটা পরিষ্কার হওয়া খুব দরকার। এই কৌলিন্য প্রথা ছিল এমন এক ভয়াবহ সামাজিক নিয়ম যেখানে উচ্চবর্ণের কুলীন ব্রাহ্মণ পুরুষরা বংশমর্যাদা রক্ষার নামে বহু বিবাহ করতে পারতেন। এর ফলে একজন বৃদ্ধ কুলীন ব্রাহ্মণের সঙ্গে একাধিক কিশোরীর বিয়ে দেওয়া হতো। ফলাফল, হাজার হাজার নারী বাল্যবিবাহ বা অল্প বয়সে বৈধব্যের শিকার হয়ে এক অবর্ণনীয় জীবন কাটাতে বাধ্য হতেন। শরৎচন্দ্র এই প্রথার বিরুদ্ধে শুধু লেখেননি, বামনের মেয়েতে সন্ধ্যা চরিত্রটির মাধ্যমে এর অমানবিক দিকটা চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। এটা ছিল সরাসরি হিন্দু সমাজের গোঁড়ামির মূলে আঘাত।
একদিকে তিনি সামাজিক প্রথার বিরুদ্ধে লিখছেন, আবার অন্যদিকে তার লেখায় রাজনৈতিক বিদ্রোহ আসছে। আমি পথের দাবির কথা বলছি, যেটা উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত হয়েছিল। শুনেছি ব্রিটিশ সরকার একটা উপন্যাসকে বাজেয়াপ্ত করেছিল। একটা গল্পের বইকে তাদের এত ভয়!
হ্যাঁ, ভয় ছিল, কারণ পথের দাবি শুধু একটা গল্পের বই ছিল না, ওটা ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এক আগুনের গোলা। এর নায়ক সব্যসাচী একজন বিপ্লবী, যিনি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশের স্বাধীনতার কথা বলছেন। তার সংলাপ, তার আদর্শ এতটাই উদ্দীপক ছিল যে ব্রিটিশ সরকার ভয় পেয়েছিল এই বই পড়লে দেশের যুবসমাজ অনুপ্রাণিত হয় সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে। তাই তারা বইটিকে বাজেয়াপ্ত করে। এই ঘটনা শরৎচন্দ্রকে শুধুমাত্র একজন কথাশিল্পী হিসাবে নয়, একজন নির্ভীক প্রতিবাদী লেখক হিসাবে প্রতিষ্ঠা দেয়।
কি আশ্চর্য! একই মানুষ কলম দিয়ে একদিকে যেমন সমাজের ভেতরের ঘুণপোকাকে ধরছেন, আবার অন্যদিকে বাইরের শক্তির বিরুদ্ধেও লড়ছেন।
আরে আমার।